আসসালামু আলাইকুম। আপনাদের সামনে লিচুর একটি মারাত্মক রোগ নিয়ে আলোচনা করব। এই রোগটি হলে লিচুর ফলন প্রায় এইটটি পার্সেন্ট পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে।
স্যার, বড় স্যার সালাম দিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি লিচু আসছে, আমাদের একজন চাষি এখানে এনেছেন আমাদের অফিসে।
স্যার কি করবো? নাই।
এখানে লিচুর যে চামড়াটি আছে অর্থাৎ খোসা আছে, এই খোসাটি তামাটে কালার হয়ে গেছে, মানে এটা কি কি বলে কলিজা কালার মতন হয়ে গেছে আর কি। তো এটা ঠিক এই অবস্থায় লিচুতে আক্রমণ করতেছে। এটা কেন হচ্ছে? এটা এক ধরনের ছত্রাকের আক্রমণে হয়ে থাকে, যার ফলে এই কোষের মধ্যে যখন আক্রমণ করে, আক্রমণ করার পর এই কোষের মধ্যে থাকা যে জীবনী শক্তি আছে এবং তাদের বংশবৃদ্ধির যে পর্যায়গুলো আছে, এই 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 শক্তিটাকে এই ছত্রাকটা নষ্ট করে দেয়। ফলে দেখা যায় এর মধ্যে খাদ্য চলাচল করে না, রস চলাচল করে না এবং এক পর্যায়ে এই অংশগুলো এই অংশটুকু মারা যায়, ফলে এর বৃদ্ধি বন্ধ হয়ে যায়। এই সময় যখনই বৃদ্ধি পর্যায়ে থাকার কারণে নিচে ভিতর থেকে এর বীজ এবং মাংস বৃদ্ধি পেতে থাকে, তখন এই অংশটুকু বৃদ্ধি না পাওয়ার কারণে ফেটে যায় এবং ফেটে যাওয়ার ফলে ভিতরের মাংসটা বেরিয়ে আসে এবং রৌদ্রের সঙ্গে সরাসরি সম্পৃক্ত হওয়া এবং পানির সঙ্গে সরাসরি সম্পৃক্ত হওয়ার ফলে ওই মাংসের অংশগুলো নষ্ট হয়ে যায়, পচে যায়, পাখিয়ে খায়, ফলে আমাদের লিচুর মারাত্মক একটি ক্ষতি হয়ে যায়। তাই এ থেকে উত্তরণের জন্য আমরা যখনই এরকম লিচুর সাইজ হবে অর্থাৎ মটর দানা পার হয়ে যাবে, তখন আমরা প্রপিকোনাজল গ্রুপের ওষুধ ব্যবহার করব। টিল্ট আছে, প্রাউড আছে, এগুলো আমরা প্রতি লিটারে হাফ মিলি করে দেব। এবং এই সময় কিছু পোকার আক্রমণ ঘটে, সেক্ষেত্রে আমরা সাইপারমেথ্রিন গ্রুপের রিপকর্ড আছে, র্যালোথ্রিন আছে, সবিক্রন আছে, এগুলো আমরা ব্যবহার করবো প্রতি লিটার পানিতে এক গ্রাম। এবং সেই সঙ্গে আমরা করবো কি, প্রতি ঢোলে ষোলো লিটার পানির জন্য পঁচিশ গ্রাম বোরন ব্যবহার করব এবং আট গ্রাম চিলেটেড জিঙ্ক ব্যবহার করব। এই ফর্মুলাটা আমরা দুই সপ্তাহ পর আবার স্প্রে করব, তাহলে আশা করি এই সমস্যা লিচুর থাকবে না। আশা করি তথ্যটি আপনাদের অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম।